পাহাড়ের গভীর জঙ্গলে এমন কিছু শক্তি তৈরি হচ্ছে যাদের হাতে এখন যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত মারাত্মক অস্ত্রশস্ত্র আছে, যেসব অস্ত্রের নাম শুনলেই চমকে ওঠে সেনাবাহিনীও। সাবমেশিন গান, নতুন ভার্সনের একে ফর্টি সেভেন, এমনকি স্নাইপার রাইফেলের কথাও শোনা যাচ্ছে। পাহাড়ি নীরবতার আড়ালে চলছে এক ভয়ঙ্কর খেলা। খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটির সবুজ পাহাড় এখন কেবল পর্যটকদের জন্যই নয়, হয়ে উঠছে মারাত্মক অস্ত্রের গোপন ভাণ্ডার। এমন অস্ত্র যা যুদ্ধক্ষেত্রে সেনাবাহিনী ব্যবহার করে, এখন সেই অস্ত্র পাহাড়ের সশস্ত্র গোষ্ঠীর হাতে। প্রশ্ন হলো, এই অস্ত্রগুলো কিভাবে বাংলাদেশের ভেতরে ঢুকেছে, কারা এই চক্রের পেছনে আছে, আর আইনশৃঙ্খলা বাহিনী কি সত্যিই এই চ্যালেঞ্জ সামলাতে পারবে? পার্বত্য চট্টগ্রামের সাম্প্রতিক অস্থিরতা দেশের জন্য অত্যন্ত উদ্বেগজনক পরিস্থিতি সৃষ্টি করেছে। শান্তি, সম্প্রীতি ও উন্নয়নের এই অঞ্চলে হঠাৎ করে সৃষ্ট সহিংসতা ও অস্থিতিশীলতা স্থানীয় জনজীবনকে বিপর্যস্ত করে তুলেছে। দীর্ঘদিন ধরেই পার্বত্য অঞ্চলকে কেন্দ্র করে দেশি বিদেশি বিভিন্ন স্বার্থান্বেষী মহলের ষড়যন্ত্র চলছে, যার ফলে এই ধরনের উত্তেজনা বারবার মাথা চাড়া দিয়ে উঠেছে। পাহাড়ি অঞ্চলকে অস্থিতিশীল করে তুলতে যারা সক্রিয়, তারা শুধু স্থানীয় জনগোষ্ঠীর শান্তিপূর্ণ সহাবস্থানকেই ব্যাহত করছে না, বরং দেশের সার্বভৌমত্বকেও চ্যালেঞ্জ জানাতে চাইছে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন, বিপুল পরিমাণ অস্ত্রের মজুদ, চাঁদাবাজি আর আধিপত্য প্রতিষ্ঠার মধ্য দিয়ে পাহাড়ের সন্ত্রাসীরা এখন স্বপ্ন দেখছে আমাদের তিন পার্বত্য জেলা নিয়ে স্বাধীন জুম্মল্যান্ড প্রতিষ্ঠার। ভারতের ত্রিপুরা ও মিজোরাম রাজ্যের সাথে পার্বত্য চট্টগ্রামের মানচিত্র যোগ করে কল্পিত জুম্মল্যান্ডের মানচিত্র এখন সোশ্যাল মিডিয়ায় প্রচারও করা হচ্ছে। গোয়েন্দা সূত্রের বরাতে জানা গেছে, পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর দেশের পরিস্থিতি অস্থিতিশীল করার লক্ষ্যেই পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি আরও ঘোলাটে করার চেষ্টা করা হচ্ছে। প্রিয় দর্শক, আজকের পুরো আয়োজন জুড়ে থাকছে পাহাড়ি সশস্ত্র গোষ্ঠীগুলোর হাতে কি কি নতুন অস্ত্র এসেছে, স্বাধীন জুম্মল্যান্ড গঠনের ষড়যন্ত্রের পূর্ণাঙ্গ নকশার উন্মোচন করব আজ। থাকবে এখানে কিভাবে চলে কোটি কোটি টাকার চাঁদাবাজির অর্থনীতি, মিয়ানমার ও মিজোরাম সীমান্ত হয়ে অস্ত্র আসার গোপন রুটের খবরও জানাবো আজ। পাহাড়ে রক্তাক্ত সংঘর্ষ ও অস্ত্র পাচারের গোপন রুটের খবর থাকছে। সাম্প্রতিক ভয়াবহ সহিংসতার উদাহরণও তুলে ধরা হবে আজ। পুরো আয়োজনে থাকুন আমাদের সঙ্গেই, কথা দিচ্ছি নিরাশ হবেন না।
পার্বত্য চট্টগ্রামের তেরো হাজার বর্গ কিলোমিটার এলাকা প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি হলেও সহিংসতা এখানে দীর্ঘদিনের সঙ্গী। খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটি এই তিন জেলায় সক্রিয় পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি, ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট এবং কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট বা কেএনএফ। অপহরণ, চাঁদাবাজি, গোলাগুলি এসবের সাথে এখন যুক্ত হয়েছে ভারী অস্ত্রের খোলা ব্যবহার। প্রিয় দর্শক, আপনার চোখ বন্ধ করে একটু কল্পনা করুন, এক পাহাড়ি ঘাঁটিতে সারি সারি সাজানো আছে A K forty seven, A K fifty six, A K two two, M sixteen mark two rifle, M four carbine, forty M M grenade launcher. এখানেই শেষ নয়, এই সন্ত্রাসীদের হাতে আছে China rifle, nine millimetre pistol, S L R, S M G, L G বিমান বিধ্বংসী রিমোট কন্ট্রোল বোমা, grenade, heavy machine gun, G three rifle, sniper rifle, এমনকি রকেট লঞ্চার, হাতবোমা, শক্তিশালী ওয়াকিটকি, মর্টার, ড্রোন, সিগন্যাল জ্যামারও আছে তাদের হাতে। আর এসব অস্ত্র ভাণ্ডারের বড় একটি গুদাম আছে খাগড়াছড়ির মণিপুরের তারাবানে। আইন শৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দাদের দাবি, এই অস্ত্রশক্তি শুধু টিকে থাকার জন্যই নয়, বরং একটি ভয়ঙ্কর লক্ষ্য আছে তাদের। তিন পার্বত্য জেলা মিলিয়ে ভারতের ত্রিপুরা আর মিজোরামের অংশ যুক্ত করে স্বাধীন জুম্মল্যান্ড গঠন করা এই বাহিনীর অন্যতম প্রধান উদ্দেশ্য। চলতি বছরের পনেরো জানুয়ারিতে ইউপিডিএফ থেকে চল্লিশ এমএম গ্রেনেড লঞ্চার, দুটি এম সিক্সটিন, তিনটি একে ফর্টি সেভেন, দশটি গ্রেনেড, দশ হাজার পঞ্চাশ রাউন্ড অ্যামুনিশন উদ্ধার করা হয়েছে। একুশ জানুয়ারিতে নাইন এম এম পিস্তল, নগদ টাকা আর ভারতীয় রুপিও উদ্ধার করা হয়। বারো ফেব্রুয়ারিতে জেএসএস থেকে পাঁচটি এম ফোর কার্বাইন, চার হাজার ছশো পঁচাত্তর রাউন্ড অ্যামুনিশন, তেইশে মার্চ ছ হাজার দুশো রাউন্ড বিস্ফোরক, ডেটোনেটর, সেফটি ফিউজ উদ্ধার করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালের চব্বিশ নভেম্বর মিয়ানমারের সীমান্ত ঘেঁষে এলাকা থেকে উদ্ধার করা হয় পয়েন্ট টু টু সাবমিশন বা এসএমজি। ধারণা করা হয় পাহাড়ি জনগোষ্ঠীগুলো এটি সংগ্রহ করে আরাকান আর্মির কাছ থেকে। অর্থাৎ মিয়ানমারের আরাকান আর্মির সাথে এই গোষ্ঠীগুলোর যোগসূত্র এখন একেবারেই স্পষ্ট। প্রিয় দর্শক, চলুন এবার জেনে আসি অস্ত্র আসার গোপন রুটগুলোর তথ্য।
পাহাড়ের অস্থির মিয়ানমার সীমান্ত এবং ভারতের মিজোরাম এলাকা অস্ত্র পাচারের স্বর্গরাজ্য। বান্দরবনের ম্রো গোষ্ঠীর একটি অংশের হাত বদল হয়ে এসব অস্ত্র পৌঁছায় বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর কাছে। থানচি, বড়থলি রুট ব্যবহার করে আরাকান আর্মির কাছ থেকে বেশ কিছু অস্ত্র সংগ্রহ করা হয়েছে বলে জানা গেছে। শক্তিমান ব্র্যান্ডের ভারতীয় অস্ত্র আসে মিজোরাম হয়ে রাঙামাটি রুটে এবং মিজোরাম থানচি হয়ে যায় সশস্ত্র গোষ্ঠীগুলোর হাতে। গোয়েন্দা সূত্র অনুযায়ী অস্ত্র চালানের প্রধান রুটগুলো হচ্ছে ভারতের মিজোরাম হয়ে বিলাইছড়ি, বড়থলি এবং পরবর্তীতে অস্ত্রগুলো যায় সশস্ত্র গোষ্ঠীর হাতে। একইভাবে মিজোরাম থেকে থানচি হয়ে অস্ত্র আসে বাংলাদেশে। অন্য আরেকটি রুট হলো মিজোরাম এবং খাগড়াছড়ি সীমান্ত। এছাড়া মিয়ানমার হয়ে বাংলাদেশের লামায়ও ঢোকে অস্ত্রগুলো। আলীকদম হয়ে লামা এবং বান্দরবনে, পরে রাঙামাটি হয়ে অস্ত্র যায় সশস্ত্র সংগঠনগুলোর হাতে। এছাড়া মিয়ানমার থেকে ভারতের মিজোরাম হয়ে বাংলাদেশে ঢোকে অবৈধ অস্ত্র। এই রুটগুলো ব্যবহার করছে আন্তর্জাতিক দালাল চক্র এবং সাবেক গেরিলারা। প্রিয় দর্শক, প্রতি বছর পাহাড় থেকে উঠে আসছে সাতশো কোটি টাকার বেশি চাঁদা। এর বড় একটি অংশ অস্ত্র আর গোলাবারুদ কিনতে ব্যয় করা হচ্ছে। গোয়েন্দা প্রতিবেদনে এসেছে, শুধু দু হাজার পঁচিশ সালেই প্রতিবেশী দেশের পুলিশ পাঁচটি বড় চালান আটকে দিয়েছে। চলমান যৌথ অভিযানে কয়েকদিনে উদ্ধার করা হয়েছে একচল্লিশটি অস্ত্র। বান্দরবানের পুলিশ সুপার জানিয়েছেন, উদ্ধার হওয়া অস্ত্রের মধ্যে ছিল semi automatic rifle, semi automatic S M G এবং গ্রেনেড টাইপের সরঞ্জাম। অভিযান শুরু হলে সশস্ত্র গোষ্ঠীগুলো সীমান্ত পেরিয়ে পার্শ্ববর্তী দেশে চলে যায়। সেখান থেকে নতুন করে অস্ত্র কিনে আবারও ফিরে আক্রমণ চালায় এখানে। যদি এই প্রবণতা এখনই নিয়ন্ত্রণে না আনা যায়, আগামী কয়েক বছরে পাহাড় পরিণত হতে পারে দেশের সবচেয়ে অস্থির আর রক্তক্ষয়ী অঞ্চলে। আধুনিক অস্ত্র, আন্তর্জাতিক নেটওয়ার্ক এবং দুর্বল সীমান্ত ব্যবস্থাপনা, এই তিনের মিলেই সৃষ্টি হচ্ছে এক বিস্ফোরক পরিস্থিতি। এই প্রেক্ষাপটে আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর জানিয়েছে, পার্বত্য অঞ্চলের প্রতিটি জনগোষ্ঠীর নিরাপত্তা নিশ্চিতে ও দেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনী সব ধরনের পদক্ষেপ নিতে প্রতিশ্রুতিবদ্ধ। সেনাবাহিনী বলছে, পাহাড়ের শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনার ক্ষেত্রে কোনো আপোষ করা হবে না। তাই রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র ও সহিংসতা তৎপরতা দমনে কঠোর পদক্ষেপ নেয়ার পাশাপাশি উন্নয়ন কার্যক্রম অব্যাহত রাখার উপরও জোর দেয়া হচ্ছে।
প্রিয় দর্শক, পাহাড়ে বাড়তে থাকা অস্ত্রের ছড়াছড়ি কেবল স্থানীয় জনগণের জন্য নয়, পুরো দেশের জন্যই একটা গভীর হুমকি। শক্তিশালী গোয়েন্দা তথ্য সংগ্রহ, সীমান্ত সুরক্ষা এবং আন্তর্জাতিক সহযোগিতা ছাড়া এই বিপদ ঠেকানো প্রায় অসম্ভব। প্রিয় দর্শক, আমরা জানতে চাই আপনার অভিমত, নিশ্চয়ই কমেন্ট করে আমাদের জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন ফোর কে ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও sound proof voice over booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে শূন্য এক সাত দুই শূন্য দুই এক শূন্য ছয় পাঁচ সাত। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।